शुरू करेगा, शुरू कर, शुरू करेगा, शुरू कर।
উস্তাদজিরা আটটা কলা। এই যে উস্তাদজিরা ঠিক আছেন তো? ঠিক থাকেন। এই যে ডলার আপারা বসেন না, আপনারা তো বাঙালি কোনো টেয়ার অভাব নাই আমাকে। হ্যাঁ, এই যে লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কেমন আছেন আপনারা? আরে বালা জিনিস লয়েছি তো, বালা তো থাকবেন ওই। এই যে আপা কেমন আছেন?
আমার নাম
ভগবান।
হ্যালো, আমার নামটি পচা বাবু, স্কুলেতে যাই, পরের কামে টান টান ঘুরিয়া বেড়াই, আমি ঘুরিয়া বেড়াই। আমার নামটি পচা বাবু, ব্রেক করেন, ব্রেক করেন। হ্যাঁ দোস্ত,
এই যে আপনার নাম কি ফসা বাবু? আসলে আপনার বাবুর মতো দেহ হয়ে যা।
এ দেখ বাবু, আমার আব্বা লাগে,
ব্যাগ বাবু
আমার আব্বা লাগে।
আপনার আব্বা লাগে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দোস্ত,
হ্যাঁ
আপনার তো ফসা বাবু, আপনার মাঝে কি আছে আজকে এটা টেস্ট করা হইব।
হ্যাঁ
হুম, তো এই যে আবার একটু গান বাজনা করেন সেটাই সারাইতে যখন দেরি না, সারাইতে দেরি, তো এই উপলক্ষে আপনি একটা গান গাইন ও করে লইয়া।
দোস্ত ঠিক যেমন এটা আমার আম্মার মতো লাগে। আপা আমি পচা বাবু, ঠিক ইয়ে লাগে।
শর্ট করছে কারেন্ট একবারে শর্ট শর্ট করছে নাকি?
কারেন্ট কারেন্ট ঠিক আছে, বাচ্চার মায়ের মতো লাগে।
এই যে দোস্ত, সারাইতে যখন দেরি, আজকে যখন স্কুলে আসবে না, তার মানে একটা বিস্তৃত অনুষ্ঠান হয়ে যেত না।
হ্যাঁ তাহলে একটা অনুষ্ঠান করে তো।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে উস্তাদজিরা, এই যে উস্তাদজিরা, এই 13 নম্বর কোটিটা একটু ধরেন। হ্যাঁ, আপনারা দুজন একটু খারান
খাড়াইছি।
খারাইছেন, আমি গান গামো, আপনারা নাচবেন। হ্যাঁ, আরে দ্বন্দ্ব সিন্ধুকের চাবি,
আচ্ছা।
দৌলত সিন্ধুকের চাবি অন্যের হাতে থাকে না, কৌয়াই কমলা কৌয়াই কম।